লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু।
এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কমে আসবে তাপপ্রবাহ। আজ রাতের মধ্যে ধেয়ে আসছে তীব্র বজ্র বৃষ্টি, সেই সাথে কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হতে পারে এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে দেশের অধিকাংশ জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে সুখবর। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে চলমান ভ্যাপসা গরমের তীব্রতা কমে আসতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে 92 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ময়মনসিংহের নেত্রকোনায় 38.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বেশ কিছু স্থানে এবং খুলনা বিভাগের কিছু কিছু স্থানে প্রবল বজ্রসহ ঝড় বৃষ্টিতে আক্রান্ত হতে পারে। তাই পূর্ব বা উত্তর পূর্ব আকাশে মেঘ জমতে দেখলে সতর্ক থাকুন। তবে আগামী মঙ্গলবার এর মধ্যে এই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে দেশের ওপর যে চলমান তাপপ্রবাহ রয়েছে সেটা অনেকটাই কমে আসতে পারে ইনশাল্লাহ। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে রয়েছে এবং আগামী এক সপ্তাহ দেশের কোথাও বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। তবে আপনারা স্বাভাবিকভাবেই আপনাদের কাজগুলো সেরে ফেলতে পারেন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে পরবর্তী 5 দিনে এই বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।